DUCSU নির্বাচন ঘিরে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। যাচাই বাছাই শেষে প্রাথমিক প্রার্থী তালিকা আজই প্রকাশ করার কথা জানিয়েছে কমিশন। সংবাদ সম্মেলন করে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, গণরুম, গেস্টরুম সহ ক্যাম্পাস থেকে অপসংস্কৃতি দূর করা হবে। তিন হল নিয়ে এক ভোট কেন্দ্র নিয়ে সংঘাতের শঙ্কা প্রকাশ করেছেন বিনিয়ামিন। আর প্যানেল দিয়েছেন উমামা ফাতেমা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
DUCSU নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন আলোচনার কেন্দ্রে। চলছে উৎসবের আমেজ। মনোনয়নপত্র জমা দেওয়ার আনুষ্ঠানিকতা শেষে বৃহস্পতিবার দিনভর চলছে যাচাই বাছাইয়ের প্রক্রিয়া। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী একাধিক মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দিতে পারবেন। তবে শেষ পর্যন্ত কেবল একটি পদেই প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবেন। বাকি মনোনয়নপত্র প্রত্যাহার করতে হবে, অন্যথায় সবকটি বাতিল বলে গণ্য হবে। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ২৬ আগস্ট।
বেসিক্যালি ভোটার আইডিকে ইম্পর্টেন্ট ইস্যু, তার ভোটার আইডি ঠিক আছে কিনা, সে ভোটার কিনা, হ্যাঁ, তার নাম ইত্যাদি আমরা যাচাই করব। সেকেন্ড হচ্ছে তার প্রস্তাবকের হলের নাম, ভোটার ইত্যাদি রেজিস্ট্রেশন যাচাই করব, প্রস্তাবকের স্বাক্ষরটা ঠিক আছে কিনা। এরপরে সমর্থক যে একইভাবে তার নাম, ভোটার আইডি, এটা ইম্পর্টেন্ট ইস্যু, সে ভোটার কিনা ইম্পর্টেন্ট ইস্যু।
এদিন DUCSU নির্বাচনের প্যানেল ঘোষণা করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। প্যানেলের VP Umama Fatema, GS Al Sadi Bhuiyan, AGS Sayed Ahmed.
Dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আসলে কি চায় এবং এখানে কোনো প্রকার নীল সাদা গোলাপি দলের রাজনীতি হবে না।
Panel ঘোষণার পর উমামা ফাতেমা বলেন, ৫ আগস্ট পরবর্তী যে চাওয়া, যে সংস্কারের প্রত্যাশা, তা পূরণের জন্যই এই প্যানেল গঠন করা হয়েছে।
৫ আগস্ট পরবর্তী সময়ে যেভাবে করে আমরা এক্সপেক্ট করেছিলাম, আমরা আশা করেছিলাম যে এই বাংলাদেশটা আমরা আবার নতুন করে নির্মাণ করব, এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আসলে ছাত্রদের হয়ে উঠবে। এখানে কোনো প্রকার নীল সাদা গোলাপি দলের রাজনীতি হবে না।
নির্বাচিত হলে DUCSU র ভূমিকা কি হবে, এসব প্রতিশ্রুতি নিয়ে ক্যাম্পাসে ব্রিফিং করেছে ছাত্রদল। ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণরুম, গেস্টরুম কালচার চিরতরে দূর করা হবে। শিক্ষার্থীদের আবাসন সমস্যা সমাধানেও দেয়া হবে গুরুত্ব।
একটা মানসিক প্রশান্তি দিয়ে যেন সে বিশ্ববিদ্যালয়ে বসবাস করতে পারে, তার পড়াশোনা চালিয়ে রাখতে পারে, সেটার জন্য আবাসন ব্যবস্থার যে একটা সমস্যা, পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সবচাইতে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস থাকবে আমাদের ওই দিকটা।
এদিকে নির্বাচন নিয়ে বেশ কিছু অভিযোগ তুলেছে ছাত্র অধিকার পরিষদ। সংগঠনের ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লার অভিযোগ, তিনটি হল মিলে একটি ভোট কেন্দ্র করে ত্রিমুখী সংঘর্ষ বাঁধিয়ে DUCSU নির্বাচন বন্ধের পায়তারা চলছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বিশ্ববিদ্যালয়ের এই প্রায় 40,000 ভোটারের যে দাবি, প্রার্থীর যে দাবি, যৌক্তিক দাবি আমরা বলতেছি যে আপনারা নাম ব্যালট নাম্বারের পাশে ছবি যুক্ত করেন, এইটা তারা যুক্ত করতেছে না।
নির্বাচন কমিশন ছাত্রলীগের ফৌজদারি অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
প্রার্থীদের নাম থাকে এবং ব্যালট নাম্বার থাকে, প্রার্থী হন এবং হলগুলোতে যদি 13 জন প্রার্থী হয়, এত।
Alok Hasan, Jamuna news, Dhaka.